নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অপূর্ব মন্দির দর্শন করাতে। আপনারা দেখতেই পাবেন এখন আমি একদম মন্দিরের সামনে, এই যে প্রবেশ করছি মন্দিরের সামনে। আর এখন বিকেলবেলা, এই বিকেল 4:30 মতো বাজে, বেশ রোদ আছে, কিন্তু কি অপরূপ লাগছে আকাশটাও দেখতে পাচ্ছেন আপনারা। এখন একটু মন্দিরের ঝলকও দেখতে শুরু করেছেন, সেখান থেকেই বোধহয় বুঝতে পারছেন যে মন্দিরের গঠনশৈলীটা কত সুন্দর। কলকাতার মধ্যে এত সুন্দর একটি মন্দির আছে তা অনেকের অজানা, অনেকেই হয়তো জানতে পারেন এই মন্দিরের কথা এবং যাওয়া আসার পথে অনেকেই এই মন্দির দর্শন করেওছেন হয়তো। আজ আমি আপনাদের নিয়ে এসেছি জোকা পৈলানের স্বামীনারায়ণ মন্দিরে। আমি এই মন্দিরে কিভাবে এলাম একটু আপনাদের জানিয়ে দিই। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আপনারা 1 বা 2 নম্বর যে কোনো গেট থেকেই বেরোতে পারেন। এক্সাইড মোড়ে দেখবেন 235 নম্বর বাস। এছাড়া আমতলাগামী যে কোনো বাসে উঠলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। শিয়ালদহ থেকেও যদি কেউ আসতে চান ঠিক একইভাবে আসতে পারেন। এছাড়া হাওড়া থেকে আমতলাগামী যে কোনো বাসই এই মন্দিরের সামনে যাবে। আরও একটি রুটের কথা আপনাদের বলে দিই। আপনারা মহানায়ক উত্তম কুমার যে মেট্রো স্টেশন, মানে টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে বেহালাগামী যে অটো বেহালা চৌরাস্তায় নামবেন, সেখান থেকেও বাস পেয়ে যাবেন। কলকাতায় তো মন্দিরের অভাব নেই, অনেক অনেক মন্দির আছে, প্রত্যেকটি নিজের বৈশিষ্ট্য অনুযায়ী সুন্দর। কোনো মন্দিরের একটা বৃহত্তর ইতিহাস আছে, কোনো মন্দিরের গঠনশৈলী সুন্দর, প্রত্যেকটি মন্দিরের একটি নিজস্বতা আছে। কিন্তু এই মন্দিরটা একদম যেন অন্যরকম, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, এক লহমায় মনে হয় যেন একটা অন্য কোথাও এসে পৌঁছেছি। দেখুন, মনে হচ্ছে না আমি কলকাতায় আছি, মনে হচ্ছে কলকাতার বাইরে কোথাও কোনো মন্দির নগরীতে আছি, বা রাজস্থান বা এমন কোনো জায়গায় কোনো রাজার প্রাসাদ দেখতে চলে এসেছি।
প্রথমেই বলি, মন্দিরের উপর কিন্তু ভিডিও করা একদম বারণ। বারবার অ্যানাউন্স করছেন যে একদমই ভিডিও করা যাবে না, কিন্তু আমি পারমিশন নিয়ে একটুখানি ঝলক আপনাদের জন্য তুলে ধরেছি। এই দিকটাতে আছে একটি মন্দির, সেই মন্দিরে শঙ্কর ভগবান, মা পার্বতী এবং গণেশজি আছেন এবং এটার উল্টো দিকেও আরেকটি মন্দির আছে, সেটাতে আছেন শ্রীরামচন্দ্র, মা সীতা এবং হনুমানজি। আপনারা দেখুন মন্দিরের যে ঝলকটা দেখাচ্ছি তাতে কি অসাধারণ লাগছে, কি সুন্দর কারুকাজ, আর তার সঙ্গে এই আকাশটা অসাধারণ। এই যে এইদিকে আমি প্রথমেই বললাম, এই যে গঠনশৈলীটা দেখুন কি অপরূপ। এখানেও তিনটে গর্ভগৃহ আছে। তিনটে গর্ভগৃহে যথাক্রমে রাধাকৃষ্ণ, হরেকৃষ্ণ মহারাজ এবং ঘনশ্যাম মহারাজ অধিষ্ঠিত। এই ঘনশ্যাম মহারাজই হলেন স্বামীনারায়ণজি। এই যে আপনারা নিশ্চয়ই মন্দিরের গায়ের কাজগুলো দেখতে পাচ্ছেন, কি অসাধারণ। প্রত্যেকটি গর্ভগৃহের সামনেই বেশ ভিড়। মন্দিরটি কিন্তু দ্বিতল বিশিষ্ট। মন্দিরের পাশে সিঁড়ি আছে, সেখান থেকে নেমে মন্দিরের নিচে আরেকটি জায়গা আছে। আমরা তো সিঁড়ি দিয়ে ওপরে উঠেছিলাম, ঠিক মন্দিরটির নিচেই আরেকটি জায়গা আছে, সেখান থেকে এই জায়গাটিতে প্রবেশ করা যায়। এখানে স্বামীনারায়ণজির যেসব অনুরাগী ছিলেন তাদের কিছু মূর্তি আছে। দেখুন, এই জায়গাটার কারুকাজও খুব সুন্দর। আর তার সঙ্গে আমি একটুখানি ঝলক দেখানোর চেষ্টা করেছি আপনাদের, এই যে স্বামীনারায়ণজির মূর্তি আছে, আপনারা এই মূর্তিকে স্নান করাতে পারবেন 50 টাকার বিনিময়ে। ধাগা দেবে, একটি প্রসাদ দেবে, প্রসাদের বক্স আর জলের একটি ঘট দেওয়া হবে। সেই ঘটের জল দিয়েই আপনারা স্বামীনারায়ণজিকে স্নান করাতে পারবেন। মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি বাইরেটা। আপনাদের এখন মন্দিরের চারিধার একটু ঘুরিয়ে দেখাবো। কি অসাধারণ মন্দিরের চারিধারটা আপনারা দেখতে পাবেন। অনেক মানুষ সেদিন এসেছিলেন এবং যে যার মতো করে সময় কাটাচ্ছেন। বসারও যথেষ্ট জায়গা আছে। এখানে ফটো তোলার ব্যবস্থা আছে, আপনারা ইনস্ট্যান্ট ফটো পেয়ে যাবেন ফটো তুললে, এই যে ঠিক এই জায়গাটিতে।
মন্দিরটিতে আসতে হবে কি করে আমি তো জানিয়ে দিলাম, কিন্তু মন্দিরটি কখন খোলা থাকে? মন্দিরটি সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর 12টার সময় বন্ধ হয়ে যাওয়ার পর বিকেল 4টের সময় মন্দিরটি আবার খোলে, রাত 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরটিতে 5 বার আরতি হয়। সকালবেলায় মঙ্গল আরতি হয়, সেটি 6টার সময়। সকাল 7টা 30 মিনিটে হয় শৃঙ্গার আরতি, 11টা 15-তে হয় রাজভোগ আরতি, সন্ধ্যা 6টা 45-এ হয় সন্ধ্যারতি এবং শয়ন আরতি হয় রাত 8টায়। এখন প্রশ্ন মনে জাগতেই পারে যে এখানে আপনারা ভোগ প্রসাদ পাবেন কিভাবে। এখানে লিমিটেড কুপন থাকে, আপনারা সকাল 9টা থেকেই কুপন পেতে পারেন। যতক্ষণ কুপন থাকবে দেওয়া হয়। 150 টাকার বিনিময়, মানে 150 টাকার বিনিময় আপনারা একটি গুজরাটি থালি পাবেন। সেখানে ধোকলা, বাটার মিল্ক, পরোটা, ভাত, কিছু তরকারি, আচার এসব পেয়ে যাবেন। এছাড়া একটি খিচুড়ির থালিও হয়, সেটি কিন্তু আপনারা বিকেলবেলাও ক্যান্টিন থেকে সংগ্রহ করতে পারবেন যদি থাকে। ক্যান্টিনটাও আপনাদের আমি দেখিয়ে দেব। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন এখানকার সৌন্দর্য। ভিডিওতে যা দেখছেন এখানকার সৌন্দর্য তার থেকেও মনে হয়, আমার মনে হয়েছে এর থেকেও বোধহয় অনেক অনেক বেশি। জানুয়ারি মাসে যখন গঙ্গাসাগরের সময় হয় তখন এই মন্দিরে ভিড় আরও বেশি হয়। আচ্ছা, এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, সেক্ষেত্রে মন্দিরের সাইটে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে। এসি রুম সার্ভিস আপনারা পেতে পারেন, থাকা এবং খাওয়ার ব্যবস্থা দুটোই সেখানে অ্যাভেলেবেল। এখানে আসলে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারবেন, দু চাকা চার চাকা সবটাই হতে পারে। এছাড়া টোটো, অটো এখানে রাখার ব্যবস্থা রয়েছে।
মন্দিরে তো আপনাদের ঘুরিয়ে আনলাম, কিন্তু জুতো কোথায় রাখবেন সেই কথা তো আপনাদের বলা হয়নি। জুতো রাখার পাশেই ব্যবস্থা আছে। ওখানে একটি ডোনেশন বক্স আছে, আপনারা ইচ্ছে করলে ডোনেশন দিতেই পারেন। তাছাড়া জুতো রাখতে কোনো পয়সা লাগে না, ওনারা এমনি একটি টোকেন দিয়ে দেয়। টোকেনের বিনিময়ে আপনারা জুতো রাখতে পারেন। বাড়িতে প্রসাদ নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, 100 টাকার একটি বক্স পাওয়া যায়। এইটা হলো একটি সেলস কাউন্টার। এখানে এই যে দেখছেন ছোট ছোট সিংহাসন থেকে শুরু করে স্বামীনারায়ণজির মূর্তি যে দেখালাম তার রেপ্লিকা, এখানে জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ভাষার বই, ধূপকাঠি, আচার এসব পাওয়া যায়। ছোট ছোট গিফট যদি আপনারা কাউকে নিয়ে গিয়ে গিফট করতে চান সেটাও হতে পারে। এই যে বসার জায়গার অভাব নেই, সে তো আমি বলেইছি, প্রচুর এখানে জায়গা আছে। এই যে এখানে বিভিন্ন সভা হয়, সেটার টাইমিংটাও এখানে দেওয়া আছে। কি অসাধারণ লাগছে দেখুন আকাশটা, ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর। এই যে সন্ধ্যাবেলার দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আচ্ছা, এখানে ওয়াশরুম আছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এই ওয়াশরুমটি। ওয়াশরুমের সামনে এগিয়ে গিয়ে ওখানেও আরেকটি কাউন্টার আছে, যেখান থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারবেন। এখানে আইসক্রিম থেকে কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন, বিভিন্ন ধরনের স্ন্যাক্স এখানে পেয়ে যাবেন। এছাড়া যে ক্যান্টিনটি আছে, বসে খাওয়ার ব্যবস্থা যেখানে আছে, আমি সেটি আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি।
বুক স্টলের অপোজিটেই ক্যান্টিনটি, আমি সেটা বললাম দেখাচ্ছি। এই যে ক্যান্টিনটি, এখানে অনেকগুলো চেয়ার টেবিল রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটি পরিষ্কার পরিচ্ছন্ন, হাত ধোয়ারও ব্যবস্থা আছে, পানীয় জলেরও ব্যবস্থা আছে। আপনাদের একটু খাবারের লিস্টগুলো দেখিয়ে দিই। অনেক রকম খাবার পাওয়া যায়, দাম যে ভীষণ বেশি তা আমি বলবো না, ঠিকঠাক। একটি বিকেল ভালোভাবে কাটানোর জন্য সুন্দর কিছু মুহূর্ত, দামগুলো আপনাদের সামনেই আছে। এবং সবথেকে বড় কথা, খাবারগুলোর টেস্ট কিন্তু অসাধারণ। প্রত্যেকটি খাবার নিরামিষ এবং তার স্বাদ সত্যিই ভীষণ ভীষণ ভালো। বললাম আপনাদের সন্ধ্যার দৃশ্য দেখাবো। এই যে সন্ধ্যাবেলায় মন্দির ভীষণ অপরূপভাবে সেজে ওঠে। আপনারা সূর্যের আলোয় মন্দিরটি দেখলেন, তার একটা আলাদা শোভা রয়েছে, আর সন্ধ্যার আলোতে সেই শোভাটি আরও অন্যরকম হয়ে যায়। আমি গিয়েছিলাম বুদ্ধ পূর্ণিমার দিন, আমি তুলে ধরার চেষ্টা করব, কিন্তু কতটা ভিডিওতে আসবে জানি না। সেদিন মন্দিরের পাশে চাঁদের যে কি অপরূপ শোভা ছিল, চোখে না দেখলে বিশ্বাস করা সত্যি শক্ত। মন্দিরের পাশে এই চাঁদটা দেখে দেখুন আলো মনে হচ্ছে, কিন্তু ওটা কিন্তু চাঁদ, এত অপরূপ লাগছিল। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এসেছেন এবং তারা নিজের মতো করে সময় কাটাচ্ছেন। তাই আপনারাও একদিন আসতেই পারেন। এত সুন্দর একটি জায়গায় একটি দিন কাটাতে পারেন না, যারা আসতে পারবেন না তারা ভিডিওর মাধ্যমেই জায়গাটি দেখে আনন্দ পাওয়ার চেষ্টা করুন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজ অনের।
খুব তাড়াতাড়ি ফিরে আসব আবার নতুন একটি মন্দিরের সন্ধান নিয়ে। অনেকেই হয়তো ভিডিওর নোটিফিকেশন পান না, তাই আমার চ্যানেলে ওই যে বেল যে আইকনটা আছে, মানে ঘন্টার যে সাইনটা, প্লিজ ওটাকে প্রেস করে রাখবেন, তবে ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজ অনের।